ধন্যবাদ উপস্থিত শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ। আল নাফি ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত, লক্ষণাবন্দ ইউনিয়ন কর্তৃক আয়োজিত চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর মেধাবৃত্তি পরীক্ষা গতকালকে এবং আজকে সমাপনী দিন অনুষ্ঠিত অত্যন্ত সুন্দরভাবে অনুষ্ঠান সুচারুরূপে সম্পূর্ণ হয়েছে এবং আমাদের মাঝে উপস্থিত রয়েছেন এখানে লক্ষণাবন্দ ইউনিয়ন তথা গোলাপগঞ্জ উপজেলার সহকারী শিক্ষক নেতৃবৃন্দ। আমি সবাইকে অত্যন্ত সুন্দরভাবে এবং সুচারু সুচারুরূপে এই পরীক্ষাটা নিয়ন্ত্রণ করেছেন এবং পর্যবেক্ষণ করেছেন, তাই আমি শিক্ষকবৃন্দকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং আমাদের শিক্ষার্থী এই বৃত্তি পরীক্ষা অনুষ্ঠানের অনুষ্ঠানে তারা এসে অনেক আগামীতে তারা ভবিষ্যতে জীবন করতে পারবে, সুন্দর হবে এই আশা প্রত্যাশা রেখে সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি আদরি ম্যাডামকে।
ইউনিয়ন মেধাবৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ এর আজকের দ্বিতীয় দিনে, দুই দিনব্যাপী পরীক্ষার দ্বিতীয় এবং সমাপনী দিন আজকে। আজকে আমাদের মাঝে আমরা দেখতে পাচ্ছি স গোলাপগঞ্জ উপজেলার সহকারী শিক্ষক নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন। ওনারা বৃত্তি পরীক্ষাকে সফলভাবে সম্পন্ন করতে বিভিন্ন গুরুত্ব গুরুদায়িত্ব পালন করেছেন এবং পরীক্ষাতে আমাদের উপজেলার শিক্ষা অফিসার স্যার ছিলেন, চেয়ারম্যান মহোদয় রয়েছেন, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গ উপস্থিত হয়েছেন। এবং আমি মনে করি একজন শিক্ষক হিসাবে এই মেধাবৃত্তি পরীক্ষা শিক্ষার্থীদের মাঝে প্রতিযোগিতামূলক মনোভাব সৃষ্টি করবে এবং শিক্ষার্থীদের এই যে শুধু জাতীয় নাগরিক না, যে আন্তর্জাতিক পর্যায়ের নাগরিক তৈরিতে উক্ত বৃত্তি পরীক্ষা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আমি বিশ্বাস করি। এবং আলনাফি ফাউন্ডেশন এর অর্থায়নে ছিল। আলনাফি ফাউন্ডেশন আমরা দেখেছি স্বাস্থ্য খাতে বলেন, বিভিন্ন মানবিক কাজ বলেন, শিক্ষা খাতে বলেন, বিভিন্ন জনকল্যাণমূলক কাজ করে যাচ্ছে। আমি এই পর্দার সামনে এবং পর্দার আড়াল থেকে যেসব প্রবাসী ভাই বোনেরা আলনাফি ফাউন্ডেশন সহ যারা উক্ত মহৎ কাজগুলিতে জড়িত সকলকে ধন্যবাদ এবং সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এবং ভবিষ্যতে এ ধরনের ভালো কাজে আপনারা এখনকার মতো আমাদেরকে ডাকবেন, আমরা সহকারী শিক্ষকবৃন্দ আপনাদের পাশে রয়েছি। আবারও আমি ধন্যবাদ জানাচ্ছি সহকারী শিক্ষক নেতৃবৃন্দকে। আসলে নেতার পরিচয় যে কোনো ভালো কাজের যে আগে পথ দেখায়, ভালো কাজে আগে থাকে, সেই ভালো নেতা। এই গোলাপগঞ্জ উপজেলার সহকারী শিক্ষক নেতৃবৃন্দ আবারও প্রমাণ করলেন তারা যে প্রকৃত নেতা, সকল ভালো কাজে ওনারা থাকেন। ধন্যবাদ এলটিপি কর্তৃপক্ষকে আমাদের এই যে আমাদের এই আয়োজন দেখে, আমাদের সকল নেতৃবৃন্দকে একত্রিত দেখে এই প্রচারণার কাজে অংশগ্রহণ করার জন্য। তো সর্বোপরি সবাই ভালো থাকবেন, চারপাশকে ভালো রাখবেন।
ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের ঐতিহ্যবাহী সাত নম্বর লক্ষণাবন্দ ইউনিয়ন পরিষদ কর্তৃক আয়োজিত এবং আলনাফি ফাউন্ডেশনের অর্থায়নে আমাদের এই দুই দিনব্যাপী আজকের বৃত্তি পরীক্ষা সমাপনী দিনে আমরা এখানে আমাদের লক্ষণাবন্দ ইউনিয়নের সহকারী শিক্ষকবৃন্দ এখানে সমবেত হয়েছি। আমরা এই বৃত্তি পরীক্ষা বিভিন্ন কাজে আমরা সক্রিয় অংশগ্রহণ করেছি। তো আমাদের বৃত্তি পরীক্ষাটা উৎসবমুখর পরিবেশে দুই দিন অনুষ্ঠিত হয়েছে। আমাদের পরীক্ষাটি আসলে আমাদের শিক্ষা ব্যবস্থায় পরীক্ষা বিষয় পরীক্ষার বিষয়টি আমাদের যে মাইনাস হয়ে গেছিলো, তো পরীক্ষা কোয়ালিটি শিক্ষা অর্জন করতে হইলে বৃত্তি পরীক্ষার কোনো বিকল্প নাই এবং পরীক্ষার কোনো বিকল্প নাই। যেহেতু বাংলাদেশ সরকার আবার আগামীতে আমাদের ওই সামনে ডিসেম্বর মাসে আবার সরকারি প্রাথমিক বৃত্তি পরীক্ষা চালু করছে, এর ধারাবাহিকতায় আমাদের লক্ষণ ইউনিয়ন পরিষদ কর্তৃক আয়োজিত এবং আলনাফি ফাউন্ডেশন যে আমাদের বৃত্তি পরীক্ষাটি চালু করেছে আমাদের ইউনিয়নের মধ্যে আমরা অত্যন্ত খুশি এবং আমরা উচ্চমঙ্কর পরিবেশে আমরা বৃত্তি পরীক্ষাটি আমরা নিয়েছি, সম্পূর্ণ করেছি। আমি আমরা ধন্যবাদ দিই আমাদের লক্ষণাবন্দ শিক্ষা পরিবার পক্ষ থেকে আমাদের লক্ষণাবন্দ ইউনিয়ন পরিষদের পরিষদকে এবং আলনাফি ফাউন্ডেশনকে। আমরা আমরা প্রকৃত আসলে একটি মানবিক সংগঠন আলনাফি ফাউন্ডেশন, তারা প্রথমে স্বাস্থ্য খাতে আমাদের ইউনিয়নে অগ্রাধিকার ভিত্তিতে কাজ করে যাচ্ছে এবং আজকে এখন গত বছর থেকে আমাদের শিক্ষা ব্যবস্থায় তারা এগিয়ে এসেছে। আমরা আমাদের প্রাথমিক শিক্ষা পরিবার থেকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আলনাফি ফাউন্ডেশনকে এবং আমাদের আমাদের লক্ষণ ইউনিয়নের অতি পরিচিত এবং অতি জনপ্রিয় একটি টিভি চ্যানেল LTV ফিফটিকে ধন্যবাদ জানাচ্ছি। উনার মাধ্যমে আমাদের বিশ্বে দেশে এবং বিদেশে সবাইকে এই বৃত্তি পরীক্ষাটি অনুষ্ঠান সরাসরি লাইভ সম্প্রচার করেছে, আমি তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। এবং পরিশেষে আমি আবার আমাদের ইউনিয়ন পরিষদের স্বনামধন্য চেয়ারম্যান এবং আমাদের আলনাফি ফাউন্ডেশনকে ধন্যবাদ জানিয়ে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। ইতিহাস ঐতিহ্য ভরপুর এক জনপদের নাম লক্ষণাবন্দ ইউনিয়ন। প্রত্যেকটি ভালো কাজের প্রথমেই এগিয়ে আসে লক্ষণাবন্দ ইউনিয়ন পরিষদ এবং এই ইউনিয়ন পরিষদের সুনামধন্য চেয়ারম্যান জনাব জননেতা জনাব খলকুর রহমান আমাদের এই ভালো কাজে আমাদের আরও বেশি ইন্সপিরেশন জাগিয়ে যাচ্ছেন। আমাদের এই আলনাফি ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত দ্বিতীয় মেধাবৃত্তি পরীক্ষা অত্যন্ত উৎসবমুখর পরিবেশে এখানে অনুষ্ঠিত হয়েছে এবং আজকের সমাপনী দিনে আমরা এসে উপস্থিত হয়েছি। আমি আমার এই সাত নং লক্ষণাবন্দ ইউনিয়নের সম্মানিত প্রতিটি নাগরিককে ধন্যবাদ জানাই, এই ভালো কাজে ওনারা আমাদের যথেষ্ট প্যাট্রোনাইজ করেছেন এবং আমি আশা করি ভবিষ্যতে সুদক্ষ সুনাগরিক গড়ে তুলতে এই স্কলারশিপ এক্সামিনেশন ভালো কাজ উনাদের উদ্বুদ্ধ করবে। আমি এই জন্য তাদেরকে এই ভালো কাজের জন্য আবারও ধন্যবাদ জানাই। আমি really pleased to see that to participation all of students and guardian to the scholarship examination. Now I am tell the say something Mister Selim Ahmad, who is the assistant teacher of Korgaon Government Primary School, and everybody be happy and stay well. Thank you.
আসসালামু আলাইকুম। আল-নাফি ফাউন্ডেশন কর্তৃক এবং ইউনিয়ন পরিষদের সার্বিক সহযোগিতায় আজকের এই মেধাবৃত্তি পরীক্ষার দ্বিতীয় দিনে সমাপনী দিনে উপস্থিত গোলাপগঞ্জ উপজেলার সম্মানিত শিক্ষক নেতৃবৃন্দ এবং এই বৃত্তি পরিচালনা করতে গিয়ে লক্ষণাবন্দ ইউনিয়নের সামাজিক, রাজনৈতিক এবং ইউনিয়ন পরিষদের সকল সদস্যবৃন্দ সহ সকলকে আমি অভিনন্দন জানাচ্ছি। অভিনন্দন জানাচ্ছি বিশেষ করে আল-নাফি ফাউন্ডেশনকে, যাদের উদ্যোগে আজকে এই শিক্ষা ব্যবস্থা লক্ষণা ইউনিয়নের প্রতিটি নাগরিক উপভোগ করতেছেন। আগামী ডিসেম্বরে আমাদের বার্ষিক পরীক্ষা, এদিকে প্রাথমিক বৃত্তীয় পরীক্ষা। এই মেধাবৃত্তি, আজকের এই মেধাবৃত্তি পরীক্ষা আমাদের বাচ্চাদের অনেক অনুপ্রাণিত করেছে। আগামী পরীক্ষায় তারা ভালো ফলাফল করবে। আমি আল-নাফি ফাউন্ডেশন সহ লক্ষণ ইউনিয়নের সকল নাগরিকবৃন্দকে এই ভালো কাজে এবং শিক্ষা স্বাস্থ্য খাতে আল-নাফি ফাউন্ডেশন যে অবদান রেখেছেন, চেয়ারম্যান সাহেবের নেতৃত্বে, এলাকার সকল সুশীল সমাজের নেতৃত্বে সুন্দর একটা ইউনিয়ন গড়া আশাবাদ ব্যক্ত করে আমি আবারও সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। ইউনিয়ন কর্তৃক, লক্ষণাবন্দ ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই প্রাথমিক বৃত্তি পরীক্ষা এবং সহযোগিতা অর্থায়ন আছেন আমাদের আল-নাফি ফাউন্ডেশন। আসলে এক একটা শিক্ষা শিক্ষার্থী এক এক দিকে পারদর্শী থাকে, কোনোটা পড়ালেখায়, কোনোটা খেলাধুলায়, বিভিন্ন ধরনের পারদর্শিতা থাকে। আমি অনুরোধ করব বৃত্তির বৃত্তি পরীক্ষার পাশাপাশি মেধা যাচাইয়ের পাশাপাশি অন্যান্য ফাউন্ডেশনের প্রতি যেন আমাদের খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠানে অনুষ্ঠানের জন্য আয়োজন করা হয়, ছেলেদের ছেলেমেয়েদেরকে উৎসাহিত করা হয়। এটা কিন্তু আমাদের ভবিষ্যতে একটা ভবিষ্যতে ইউনিয়ন এবং দেশ গঠনে কার্যকরী ভূমিকা পালন করবে। আমার সবার প্রতি অনুরোধ রইল, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। এখন আমি বক্তব্য দিতে বলছি চৌধুরীবাজার এক নং এক নং স্কুলের সহকারী শিক্ষক জনাব সমীরণ পাল।
ধন্যবাদ। সাত নং লক্ষণাবন্দ ইউনিয়ন কর্তৃক আয়োজিত এবং আল নাফি ফাউন্ডেশন কর্তৃক আল নাফি ফাউন্ডেশনের অর্থায়নে পরিচালিত লক্ষণাবন্দ ইউনিয়নের প্রাথমিক বিদ্যালয়ে নিয়ে গঠিত বৃত্তি বৃত্তি পরীক্ষা বৃত্তি পরীক্ষার দুই দিন ব্যাপী আজকে সমাপনী দিন খুবই সুন্দর এবং আনন্দ ঘন পরিবেশে অনুষ্ঠিত হচ্ছে। আবারও ধন্যবাদ জানাই আল নাফি ফাউন্ডেশনকে এই ধরনের একটি বৃহৎ কার্যক্রম পরিচালনা করার জন্য। এবং বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ অনলাইনের যুগ, আমরা আশা রাখব লক্ষণাবন্দ ইউনিয়নের প্রবাসী সহ অন্যান্য যারা আর্থিকভাবে সচ্ছল আপনারাও সমাজের এগিয়ে আসবেন, শিক্ষাক্ষেত্রে যেন আমাদের লক্ষণাবন্দ একটা রোল মডেল হয়, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সাত নং লক্ষণাবন্দ ইউনিয়ন কর্তৃক আয়োজিত এবং আন্নাফি ফাউন্ডেশন কর্তৃক অর্থায়নে আজকের এই মেধাবৃত্তি অনুষ্ঠান সফলভাবে অংশগ্রহণের জন্য আমি প্রত্যেক বিদ্যালয়কে এবং আয়োজনে আয়োজনে অংশগ্রহণ করার জন্য প্রত্যেক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষকগণকে আমি শিক্ষক সমাজের পক্ষ থেকে অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এবং এই বৃত্তির এবং এই ফাউন্ডেশনের আরও উত্তরোত্তর সাফল্য কামনা করছি।
সবরে ধরেন না।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আন নাফি কর্তৃক আয়োজন আজকের যে বৃত্তি পরীক্ষা প্রবাসী ডাক্তার রেদওয়ান সাহেবের উদ্যোগে যে গত বছরও হয়েছে, এই বছরও হয়েছে, আমরা খুব আনন্দের সহিতে যে ধন্যবাদ জানাই সবাইকে এই ধরনের বৃত্তি পরীক্ষা নেওয়ার। ধন্যবাদ।
সালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যারা রয়েছেন সকলকে আজকের আলনাফি ফাউন্ডেশনের বৃত্তি পরীক্ষা সেন্টার থেকে আমরা আপনাদেরকে অভিবাদন জানাচ্ছি। আলনাফি ফাউন্ডেশনের সহযোগিতার মাধ্যমে আজকে সাত নং লক্ষণাবন্দ ইউনিয়নে প্রায় সাড়ে চারশো ছাত্রছাত্রী বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছে। এখানে প্রায় পঁয়ত্রিশটি প্রতিষ্ঠান অংশগ্রহণ করেছে। এই যে বৃত্তি পরীক্ষার আয়োজন করা হয়েছে, এই আয়োজনের মাধ্যমে আমাদের ছাত্রছাত্রীদের মেধা বৃদ্ধি করা হচ্ছে। এরাই হবে আগামী দিনের এই দেশের দেশের বিভিন্ন পর্যায়ে বিভিন্ন পদে এরা বসবে এবং এই দেশকে নেতৃত্ব দেবে। আমরা আশা করব আমাদের এই বৃত্তি পরীক্ষা থেকে যে সকল ছাত্র বৃত্তি পেয়ে যাবে তাদেরকে আমরা এখন যেভাবে আমরা তাদেরকে তুলিয়ে আনার জন্য চেষ্টা করতেছি, আগামী দিনে আমাদের সমাজসেবী, রাজনীতিবিদ এবং প্রতিষ্ঠান প্রধান এবং এই সমাজের কর্তৃত্ব যারা দিচ্ছেন সকলে আমরা মিলে এই যারা এই বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করে কৃতকার্য হবে তাদেরকে আমরা আরও বেশি অগ্রসর করে নেওয়ার জন্য আমরা চেষ্টা করব। আর যারা বৃত্তি পাবে না তাদেরকেও যেন আগামী দিনে আমরা উৎসাহ উদ্দীপনা দিয়ে যেন আমরা সহযোগিতা করতে পারি।
এলটিভির একটা ধন্যবাদ দেন।
এবং আজকে সবচেয়ে আমাদের প্রিয় বন্ধু এলটিভির পক্ষ থেকে যে আমাদেরকে লাইভ করে দেশি এবং বিদেশি সকলকে সুযোগ করে দেওয়া হচ্ছে, এলটিভির পরিবার কর্তৃপক্ষকে আমরা আজকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আগত সকল অতিথিবৃন্দ, শিক্ষকবৃন্দ এবং বৃত্তি পরীক্ষা যারা নিয়েছেন তাদের সকলকে আমাদের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও দোয়া রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।